পাঁচ দফা দাবিতে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। rajshahi medical college হাসপাতালে আজ দ্বিতীয় দিনের মতো বহির্বিভাগের জরুরি চিকিৎসা সেবা বন্ধ রেখেছেন ইন্টার্ন চিকিৎসকরা। rajshahi ও আশেপাশের বিভিন্ন জেলা থেকে চিকিৎসা নিতে যাওয়া রোগীদের অনেকেই চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন। দূর দূরান্ত থেকে আসা রোগীরা পড়েছেন বেশি বিপাকে। অনেকেই জানেন না চিকিৎসকদের এই ধর্মঘটের কথা। শুধুমাত্র জরুরি সেবা চালু রয়েছে বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। rajshahi medical college হাসপাতালে আছেন সহকর্মী ইউসুফ আদনান, তার কাছে জানবো সবশেষ তথ্য। আদনান, ইন্টার্ন চিকিৎসকদের পাঁচ দফা দাবির মধ্যে কি কি রয়েছে এবং তাদের কর্মবিরতির কারণে রোগীরা কি ধরনের ভোগান্তিতে পড়েছেন?
নওশিন, পাঁচ দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো rajshahi medical college হাসপাতালের বহির্বিভাগের চিকিৎসা কার্যক্রম বন্ধ রেখেছে রাজশাহীর চিকিৎসকরা। এর ফলে রোগীর স্বজনরা বা রোগীরা ভোগান্তিতে পড়েছে। আমরা দেখেছি সকাল থেকেই রোগীরা এসে এ বহির্বিভাগের সামনে এসে ভিড় করছে এবং তারা বলছে যে হঠাৎ করে এ ধরনের ধর্মঘটের ফলে তারা চরম ভোগান্তির মধ্যে পড়েছে এবং তারা বলছে যে তাদের যে মৌলিক চিকিৎসা রয়েছে, চিকিৎসাটা তারা পাচ্ছে না বিধায় তারা দূর দূরান্ত থেকে এসে ভোগান্তির মধ্যে পড়েছেন। এবং তারা বহির্বিভাগের সামনে আমরা দেখেছি যে rajshahi জেলা এবং জেলার বাইরে যারা রোগীরা রয়েছে তারা এসে এখানে অপেক্ষা করছে। তবে rajshahi medical college হাসপাতালের যে জরুরি বিভাগ রয়েছে, জরুরি বিভাগের কার্যক্রম চালু রয়েছে এবং জরুরি বিভাগ বলতে জরুরি বিভাগের কার্যক্রম এবং অপারেশন এবং ডায়াগনস্টিক যে সেন্টার রয়েছে, এই তিনটা কার্যক্রম চালু রয়েছে। তাছাড়া সকল ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। আর রোগীর স্বজনরা এখানে এসে বলছে তাদের যে ভোগান্তিতে মধ্যে পড়েছে, এই ভোগান্তি অতি দ্রুত সরকারের যারা কর্মকর্তা রয়েছে তারা তাদের এই বিষয়গুলো, যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো দ্রুত সমাধানের বিষয় বলছে, কারণ তারা তাদের যে কাঙ্ক্ষিত চিকিৎসা তা পাচ্ছে না। এর ফলে রোগীরা বিভিন্ন রকমের সমস্যায় পড়ছেন এবং এই বহির্বিভাগ থেকে চলে যাচ্ছে। একটি বিষয় নওশিন জানিয়ে রাখি যে আজ দ্বিতীয় দিনের মতো rajshahi medical college হাসপাতালের বহির্বিভাগের চিকিৎসা কার্যক্রম বন্ধ রয়েছে। গতকাল থেকে তারা এ কর্মসূচি পালন করছে চিকিৎসকরা। আর আজকে হাইকোর্টের একটি পূর্ণাঙ্গ রায় রয়েছে, রায়ের পর থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে বলে জানিয়েছে ইন্টার্ন চিকিৎসকরা। আসলে এই ছিল আমার কাছে rajshahi থেকে সর্বশেষ খবর। নওশিন।
rajshahi থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইউসুফ আদনান।